নীলু, কেমন আছিস? অনেক দিন তো তোকে দেখি না। আজ আবার লিখছি চিঠি, অনেক দিন তো লিখি না। বৌমা ভালো আছে? আর আমার দাদু ভাই? জানিস, খুব ইচ্ছে করে তোদের একটু কাছে পাই। সেই সেবারে এসেছিলি, নিলি আমার হাতের ছাপ, তারপর তো আর এলি না। জানি খুব কাজের চাপ, রাতে ভালো ঘুম হয় না, তোদের কথা মনে পড়ে। এমনিতে খুব ভালোই আছি, শুধু বুকটা কেমন খালি করে। অনেক দিন তোর বাবা আসে, হাতছানি দেয়, আমায় ডাকে, এমনিভাবেই রাত কেটে যায়, চাঁদ ডুবে যায় গাছের ফাঁকে। কখনো বা এইটুকু তুই দৌড়ে এসে জাপটে ধরিস। সময় যদি পাস কখনো চিঠিখানা একটু পড়িস। অফিসে তুই কি খেয়ে যাস? সকাল সকাল কে ভাত করে দেয়? টিফিনে রোজ কি নিয়ে যাস? ফিরতে তো সেই রাত হয়। পিঠে খেতে কি ভালোবাসতিস, আমার হাতের সর্ষে ইলিশ। কখনো খেতে ইচ্ছে হলে রাঁধবো আবার, আমায় বলিস। তোর তো খোকা বুকের অসুখ, কে করে দেয় গরম জল? শুনেছি নাকি ফ্ল্যাট বাড়িতে ঠান্ডা গরম দুখানা নল। অনেক বড় মানুষ হ তুই, দিনে দিনে বাড়ুক মান। আমার নীলু দেশের দশের শুনেই আমার জোড়ায় কান। লিখতে আর পারছি না রে, হাতটা কেমন কাঁপছে খুব। রাত্রি বোধহয় কেটেই গেল, ফর্সা হলো দূরের পূব। ছুটি পেলে পারলে আসিস, সামনেই তো পুজোর মাস। ইতি আমি মা রে তোর, ঠিকানা সেই বৃদ্ধাবাস। নমস্কার।